আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ভিন্ন রেসিপি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তো এর জন্য যে যে উপকরণগুলো লাগবে, এখানে গরম মশলা, তারপরে মরিচ, লবণ, শাহি জিরা। আর এই গরম মশলাটার মধ্যে আমি সব কিছুই আমি নিজেই ঘরে তৈরি করে নিয়েছি বিরিয়ানির মশলাটা। এই যে চিকেন নিয়ে নিলাম, সাথে ডাল আর আলুও দিলাম টেস্টটা বাড়ানোর জন্য। তো প্রথমে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, এখানে তেল দিলাম, এরপর হচ্ছে ভেরেস্তা দিলাম। ভেরেস্তাটা আমি আগেই করে রাখি যাতে রান্না করার সময় মানে যাতে বেশি হ্যাসেল না হয়। তো ওটাকে একটু লাড়াচাড়া দিয়ে আমি চিকেনটা, ডাল আর আলু তিনটে একসাথে ভেজে নিব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধটা চলে যায় যদি তেলের মধ্যে ভেজে নিই। আর অনেকে চিকেন কি আলাদা ভেজে নেয়, এতে অনেক মশলা, তেল অনেক শরীরের জন্য অনেক ক্ষতিকর। তেল যেটু কম খাওয়া যায় আর কি। তো আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচ করে, টেবিল চামচের থেকে যেটা বড় সাইজ একটু ওইটা দিয়ে। তো তেল আর মশলা খেয়ে এখনকার প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের দেখবেন যে গ্যাস্ট্রিক, আলসার, বিভিন্ন ধরনের রোগ। আমি চেষ্টা করি বেশি অয়েলি খাবারটা যাতে না খা, মানে পরিবারের অন্যান্য সদস্যদেরকেও খাওয়াই না, আমি নিজেও খাই না। যাই হোক, আমি আমার যে মশলাগুলা, বিরিয়ানির মশলা, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তারপর শাহি জিরা, তারপর গরম মশলার গুঁড়া, এগুলা সব একসাথে করে দিয়ে দিলাম। কারণ বিরিয়ানিতে অত বেশি মশলা লাগে না। এক চামচ এক চামচ মরিচ, তারপরে হলুদ দিব না। গরম মশলা ওইটা আমি সব ধরনের গরম মশলা গুঁড়া করে নিয়েছি। আস্তাটা এখানে দিব না, কারণ আমার বাচ্চারা খায় না, পছন্দও করে না। তো টক দই দিয়ে দিলাম, সাথে দিলাম দুধ, গুঁড়া দুধ। এটা একসাথে দিলে টেস্টটা ভালো আসে।
আর মশলা অনেকে হয়তো বলবেন তেজপাতা, দারচিনি, এলাচ এগুলা কেন দিলাম না, এগুলো সব আমি আগে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি শুকিয়ে। আমার অলরেডি অনেকগুলা ভিডিওতে এগুলা বলা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সস দিয়ে দিলাম। এটা হচ্ছে মানে দুই টেবিল চামচের থেকে একটু বেশি। আমি আসলে এই ধরনের যে রান্নাগুলো এগুলো কিন্তু সবসময় করা হয়, যেহেতু আমার বাচ্চারা স্কুলে পড়ে টিফিনের জন্য, এগুলো আমার একটা অনুমান হয়ে গিয়েছে। আর অত মে মাপ ঝোপ করে আমি অতটা মেপে মেপে দিই না, চোখের একটা আন্দাজ আছে। কারণ আমি বড় সংসারের, আমরা চার যা একসাথে ছিলাম তো ওখানে রান্না বান্না আমিই করতাম, যার কারণে আমার একটা চোখে আন্দাজ হয়ে গিয়েছে কোনটায় মানে কতটুকু লাগবে। যাই হোক, আপনাদের সুবিধার্থে বলা। তারপরেও গরম পানি দিয়ে দিলাম দুই মগ, তার থেকে একটু বেশি দিয়ে লাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। তো আমার আসলে কি মশলা তারপরে অয়েলি খাবার এগুলো আমি খেতে পারি না, আর আমি পছন্দও করি না। কারণ প্রত্যেকটা মানুষের স্বাস্থ্য সচেতন হওয়া উচিত আমি মনে করি। কারণ বেশি তেল ঝাল এগুলা খেয়ে বেলা শেষে কিন্তু সেই হসপিটালে দৌড়াদৌড়ি করো, ডাক্তারের পিছে কারি কারি ওষুধ ওষুধ খাও, এই জন্যই আর কি। তো যাই হোক, যার যার রুচি। আমি এটা আসলে আমি বললেও কি ও কি শুনবে? তো ঢাকনা দিয়ে দিলাম। আমি এর মধ্যে বলক আসছে দেখতেছেন, লাড়াচাড়া দিয়ে দিলাম। তো ভিডিওর মানে যাতে বড় না হয় তার সুবিধার্থে কিছু অংশ ইয়া কেটে নি বাদ দিয়েছি, কারণ হচ্ছে ভিডিও বড় করলে মানুষ দেখতে চায় না, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে দিব।
আর আমি আসলে এডিটিং কিংবা এই যে রান্না বান্না যাই করি, আমার ছোট বাচ্চাটা কিন্তু অনেক বেশি জ্বালায়। একবারের কাজ দেখা যায় অনেকবার করতে হয় আমাকে। তো যাই হোক, কথার মধ্যে হয়তো অনেক ভুল থাকতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু খুব ভালো একটা এ স্বাস্থ্যের জন্য। যেহেতু আমি ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে সবসময় মানে ওনাকে ওনার ইয়াগুলা ফলো করে চলি, তো সেক্ষেত্রে ঘিটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ঘি দিয়ে দিলাম, ঘিটা একটু বাড়াই দিছি, কারণ ঘিতে কোনো ক্ষতি নাই। আমাদের অনেকে ভুল ধারণা ঘি শরীরের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু আসলে এটা ভুল। ঘিটা কিন্তু সর থেকে হয়। যাই হোক, আমার এটা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি দমে দিয়ে দিয়েছি। আমার পুরো রান্নাটা করতে প্রায় চল্লিশ মিনিট লেগেছে। পাঁচ মিনিট ছয় সাত মিনিট দমে দিয়ে এই যে খাওয়ার জন্য রেডি। আমার ছেলের জন্য, সে অস্থির হয়ে আছে। সে আবার মাদ্রাসায় লেখাপড়া করে, কোরআনে হাফেজ। সবাই দোয়া করবেন তার জন্য। Thank you.